Dear students, Sanskrit semester ওয়ানে তোমাদের সিলেবাসে আছে সংস্কৃত সাহিত্যের ইতিহাস। হ্যাঁ, সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে আছে বৈদিক সাহিত্য, বাল্মীকি রামায়ণ, গল্প সাহিত্য। ঠিক আছে, দেখে নাও। এখান থেকে তোমাদের দশ নম্বর আছে। হ্যাঁ, এই যে ইউনিট ফাইভ, বৈদিক জাতীয় মহাকাব্য, লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এখানে যে এক নম্বর আছে বৈদিক সাহিত্য সংক্ষিপ্ত পরিচয়, ঋগ্বেদ, সামবেদ। হ্যাঁ, এখান থেকে চার নম্বর আছে, দেখো চার তিন তিন, টোটাল দশ এই ইউনিট থেকে। তাই প্রথম ইউনিটের এই যে ইউনিট ফাইভের যে প্রথম টপিকটা রয়েছে বৈদিক সাহিত্য সংক্ষিপ্ত পরিচয়, এই প্রশ্নের এই অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে এসেছি তোমাদের জন্য, একটু একটু তোমরা দেখে নাও। প্রথমে ঋগ্বেদ থেকে প্রশ্ন এমসিকিউ, কোন গ্রন্থকে ভারতবর্ষের ইতিহাসের মর্মবাণী বলা হয়? এটা হবে বেদকে। ঠিক আছে, দু নম্বর কোশ্চেন দেখো, কোন গ্রন্থকে সনাতন ও অপৌরুষীয় বলা হয়? বেদকে। অপৌরুষীয় কথাটির অর্থ কি? পুরুষ বিশেষের রচনা নয়। মহাভারতে কাকে বেদের স্রষ্টা বলে মনে হয়? ব্রহ্মা। বেদের বাণী ঈশ্বরের। বেদ শব্দের ব্যুৎপত্তি নির্ণয় করো। এই যে অপশন গ। বেদ বিভাজন কে করেন? ব্যাসদেব। হ্যাঁ, বেদব্যাস। আচ্ছা, বেদের মহর্ষি বেদব্যাস। বেদের অপর নাম কি? শ্রুতি। কে ছন্দ শব্দের দ্বারা বেদকে চিহ্নিত করেছেন? পাণিনি। কোন বেদকে হ্যাঁ ত্রয়ীর অন্তর্ভুক্ত করা হয় না? অথর্ববেদ। কোনটি বেদের অংশ নয়? এই যে শিক্ষা। ত্রয়ী বলতে বেদের কোন তিনটি শাখাকে বোঝায়? ঋক, সাম, যজুর। হ্যাঁ, বেদের একজন প্রখ্যাত টীকাকার হলেন সায়নাচার্য। হ্যাঁ, সাক্ষাৎ যে মহান ঋষি সর্বপ্রথম বেদ মন্ত্র শ্রবণ করেন। বেশ, শ্রুতর্ষি কারা? যে সকল ঋষি শ্রুতির মাধ্যমে বেদ মন্ত্র লাভ করেছিলেন। ঋষ ধাতুর অর্থ কি? গমন। হ্যাঁ, সংহিতা শব্দের অর্থ কি? সংগ্রহ। আর বৈদিক মন্ত্রের সংগ্রাহক গ্রন্থটি কি নামে পরিচিত? সংহিতা। মন্ত্রের অঙ্গগুলির নাম লেখো। ঋষি, ছন্দ, দেবতা। অপশন ঘ। এইভাবে তোমরা পরপর প্রশ্নগুলো একটু দেখে নাও।
কোশ্চেন নাম্বার কুড়ি, টোয়েন্টি, হ্যাঁ, তো টোয়েন্টি ওয়ান, তারপরে twenty two, twenty three, twenty four, twenty five, হ্যাঁ, টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সেভেন, ঠিক আছে, twenty eight, twenty nine, thirty, thirty one. এই যে নীল কালিতে যে এগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ, এগুলো হচ্ছে উত্তর। থার্টি টু, বিনিয়োগ কথাটির অর্থ কী? যজ্ঞানুষ্ঠানের মন্ত্রের বিশেষ রূপে প্রয়োগ বা নিয়োগ। বেশ, এখানে বত্রিশটা কোশ্চেন হলো, ঠিক আছে। এই যে তারপরে এই যে বিনিয়োগ কয় প্রকার? দুই প্রকার। বেদের কোন অংশকে অবলম্বন করে পূর্ব মীমাংসা দর্শন প্রবর্তিত হয়েছে? ব্রাহ্মণ। তারপর দেখো থার্টি ফাইভ, থার্টি সিক্স, হ্যাঁ, thirty seven, thirty eight, thirty nine, তারপরে ফর্টি, কোশ্চেন নাম্বার ফর্টি, এই যে ফর্টি ওয়ান, তারপরে ফর্টি টু, ফর্টি টু একটু ভালো করে দেখাই, এই যে তো forty three, hmm forty four, forty five, forty six, এই যে ভারতবর্ষের কোন জায়গায় ঋগ্বেদ রচিত হয়েছিল? বিহার। সকল বেদের মধ্যে শ্রেষ্ঠ এবং প্রাচীনতম, অর্থাৎ পুরনো, হ্যাঁ, ওল্ডেস্ট, এটা হচ্ছে ঋগ্বেদ। এই যে question number forty eight, forty nine, fifty, হোতা, এই যে ঋগ্বেদের পুরোহিত। তারপরে ফিফটি ওয়ান দেখে নাও, এই যে ফিফটি ওয়ান, তারপরে পৃষ্ঠা fifty two, fifty three, hmm fifty four, fifty five, fifty six, এভাবে দেখে নাও তোমরা।
Question number sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven, sixty eight, এই সিক্সটি এইট অবধি রয়েছে এই পাতায়। তারপরের পৃষ্ঠা দেখো, কোশ্চেন নাম্বার সিক্সটি নাইন, তারপর সেভেন্টি, সেভেন্টি ওয়ান, হুম seventy two, seventy three, seventy four, seventy five, seventy six, এভাবে পরপর উত্তরগুলো একটু দেখে নাও তোমরা, প্রশ্ন এবং উত্তরগুলি। সেভেন্টি এইট, এই পাতায় এইটটি থ্রি, তিরাশিটা প্রশ্ন করো। ঋগ্বেদের ব্রাহ্মণ কোটি কোনটি? ঐতরেয়। তারপরের পৃষ্ঠা দেখো, পরের পৃষ্ঠা, এই যে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, হুম কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, এবার দেখো হ্যাঁ ষোলো, এখানে শেষ হচ্ছে। তারপরে হচ্ছে তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, এগুলো একটু দেখে নাও। প্রথমে ক উত্তর হবে, হ্যাঁ, তারপরেরটা হচ্ছে উত্তর ক্ষয়েরটা, একটু দেখাই ভালো করে। হুম তারপরে কোশ্চেন নাম্বার থ্রি, এটা হলো ঘ। হুম পরের পৃষ্ঠা এই, তারপরে পরপর দেখো সাতটা কোশ্চেন আছে। তারপরে আবার শুরু হচ্ছে বিবৃতিগুলির হ্যাঁ সঠিক ব্যাখ্যা কারণ খুঁজে নাও। এই যে ঠিক আছে, নীল দাগগুলো উত্তর। এটা রায় মার্টিন সংস্কৃত বই থেকে করা হয়েছে। দুটো কোশ্চেন আছে, পরের পৃষ্ঠা। তো সত্য মিথ্যা দেখে নাও, ঠিক আছে। এই যে আবার দেখো বিভিন্ন টাইপের প্রশ্ন এখানে দেওয়া আছে, হ্যাঁ, বিভিন্ন টাইপের। পরের পৃষ্ঠা, এখানে কিছু রেখচিত্র রয়েছে। তারপরে এই যে।